যমজ ভাই, দুইজনেরই বয়স সেম 25 বছর। বয়স যখন 25, তখন দুই ভাইয়ের এক ভাইকে একটা রকেটের মতো মহাকাশযানে চড়িয়ে পৃথিবী থেকে বাইরে পাঠিয়ে দেওয়া হলো। আরেক ভাই সে পৃথিবীতেই রয়েছে। 50 বছর পরে ওই রকেটে করে যে মহাকাশযানে পৃথিবী পার দিয়ে চলে গিয়েছিল অন্য জায়গায়, সে ফিরে আসছে। ফিরে এসে দেখে যে ভাইয়ের বয়স 25 ছিল, সে পৃথিবীতে যে ছিল সে 50 বছর পরে 75 বয়সের বুড়ো হয়ে গিয়েছে।
অত্যন্ত শান্তিপূর্ণভাবে
আর 25 বছর বয়সে যে ভাই গেছে সে ঠিক 25 বছরের তরুণী আছে।
গাজার প্রতিরোধ কিংবা দেখিয়ে পুরো রাষ্ট্র তাদের সতর্কবার্তা
এটা কি সম্ভব? এটা সম্ভব কিনা সেটা বুঝতে গেলে আমাদের কোরআনের একটা কথার দিকে আগে তাকাতে হবে।
লকডাউন নিন্দা জানিয়ে
কোরআনের 70 নম্বর একটা সূরা আছে, সূরা মারিস। সেখানে একটা অসাধারণ কথা আছে যে ফেরেশতা এবং রূহ এইটার ঊর্ধ্বারোহণে, আল্লাহর কাছে আরোহণে একদিন টাইম লাগে, একদিন। কিন্তু সেই একদিন পৃথিবীর যে হিসাব, সেই হিসাব অনুযায়ী 50,000 বছরের সমান।
ফলে জাতিসংঘ সম্প্রদায়কে
এখন অনেকের মাথায় একটা প্রশ্ন আসবে যে একদিন ওইখানকার হিসাব পৃথিবীর 50,000 বছরের সমান, এটা কিভাবে সম্ভব?
বিশেষ গুরুত্ব দেওয়ার কথাও বলা হয়। একটি
এটা বোঝার জন্য আইনস্টাইন একটা অসাধারণ থিওরি দিয়েছে।
আন্তর্জাতিক আইন মর্যাদা আকাঙ্ক্ষা সবাইকে সহযোগিতার হাত বাড়ানোর আহ্বান জানিয়ে।
সেই থিওরিটার মূল কথাটা কি আমরা একটু বুঝি? মূল কথাটা হচ্ছে, আমরা নর্মালি কি জানি যে 10টা বাজে এখন, 1 ঘন্টা পর হয়ে যাওয়ার কথা 11টা, ঠিক তো? এটি আমরা নর্মালি জানি।
তবে এটিকে
কিন্তু ইন্টারেস্টিং জিনিস যে একটা মানুষকে যদি একটা ধরা যাক যে রকেটের মধ্যে ভিতরে ঢুকানো যায় এবং সেই রকেটটা যদি আলোর বেগে দৌড়ায়, কিসের বেগে?
ভাবছেন কি যমুনা গ্যাস স্টোভ।
আলোর বেগে দৌড়ায়, তখন যতক্ষণ সেই রকেটের মধ্যে সে থাকবে সমস্ত আলোর বেগে দৌড়ার কারণে সেই রকেটের মধ্যে থাকা অবস্থায় তার কাছে সময়টা শূন্য হয়ে যাবে। তার মানে কি? তার মানে রকেটটা যদি আলোর বেগে 1 ঘন্টা চলে, 1 ঘন্টা পরে পৃথিবীতে 11টা বাজবে, কিন্তু সেই রকেটের মধ্যে সেই 10টা মানে 10টাই থাকবে। এমনকি এই রকেটটা যদি আলোর বেগে 1 বছরও চলে, এক বছর পরেও সেখানে বয়সটা যার যে বয়স আছে সেই বয়সে থাকবে। এবং খুব ইন্টারেস্টিং জিনিস, যদি এরকম করে সে 50 বছর চলে, পৃথিবীতে কিন্তু 50 বছর যে আছে 50 বছর ঠিক চেঞ্জ হয়ে যাবে, কিন্তু একটা রকেটের মধ্যে কেউ ঢুকে যদি সেটা আলোর বেগে চলে, 50 বছর পরেও তার বয়স কত হবে? ওই আগে শুরুতে যেটা ছিল সেটাও এক সেকেন্ডও বাড়বে না।
তার মানেটা কি? তার মানে হচ্ছে আল্লাহ যে ওই যে কোরআন শরীফের মধ্যে আছে যে বেহেশতে যখন মানুষ যাবে তখন হচ্ছে মানুষের যে একটা বয়স থাকবে, সেই বয়সের পরে কেউ আর বুড়া বুড়ি হবে না, সারা জীবন তরুণই থাকবে। এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। এটা এখনকার সায়েন্স দিয়ে সম্ভব। আল্লাহ কিভাবে করবে এটা আমরা জানি না, কিন্তু এখনকার সায়েন্স দিয়ে এটা পসিবল যে আমরা যে পৃথিবীতে আছি, এই পৃথিবী কিন্তু প্রতি সেকেন্ডে 29.76 কিলোমিটার প্রতি সেকেন্ডে ঘুরতেছে। কিন্তু আপনি কিন্তু মনে করতেছেন স্থির আছে, কিন্তু না। কেউ যদি পৃথিবীর বাইরে যায়, যে যদি পৃথিবীকে দূর থেকে দেখে, দেখবে যে প্রতি সেকেন্ডে এই বেগে সে ঘুরছে, কিন্তু আপনাকে আমাকে কিন্তু মনে হচ্ছে যে স্থির আছে। তো ঠিক তেমনি করে জান্নাত জাহান্নাম যেখানে থাকবে, আল্লাহ যদি ইচ্ছে করেন যে সেই জান্নাতটা প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে দৌড়াবে, 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে সেটা গতিশীল হবে। আর অনেকে মনে করতে পারে যে এত বেগে দৌড়াইলে তখন আমরা হচ্ছে যে ওইখানে স্থির থাকতে পারবো কিনা। দেখেন, এটা আল্লাহ কিভাবে করবে আমরা জানি না, কিন্তু আমরা যতদূর এখন পর্যন্ত আবিষ্কার করছি সেটাতে বোঝা যায় যে আলোর বেগে যদি একটা জিনিস চলে তখন সেই জিনিসের ভিতরে যারা যারা থাকবে তাদের বয়স এক সেকেন্ডও বাড়বে না, এক সেকেন্ডও না। এবং এইটা যদি একদম 1000 বছর এরকম চলতে থাকে, 1000 বছর পরও তাদের বয়সের এক সেকেন্ডও বাড়বে না। নর্মালি কিন্তু এটা বিশ্বাস করার মতো না। সবাই জানে যে সময়কে সবসময় হচ্ছে গতিশীল হচ্ছে, সময়কে কেউ ধরে রাখতে পারবে না, কিন্তু হ্যাঁ, সময়।
তাড়াতাড়ি সুগন্ধ ছড়িয়ে পড়ুক দিকে দিকে। ব্যবহার করুন ইউভি প্রোটেকশনের সুরক্ষা এবং হাজার ফুলের ফ্রেশ ফ্রেগ্রেন্সে ভরপুর Deepak luxury talcum powder, the next generation fragrance.
Life is short, জীবন ছোট, কিন্তু এর মূল্য কে দেয়? মানুষের কাছে গিয়ে যখন বলেছি, হাত ধরে বোঝাতে চেয়েছি, সবার একটাই প্রশ্ন, আপনি কে?
এ ঠান্ডা করে দেন। কি খাবারের কথা কন? এই জায়গা থেকে।
আমিও নিজের পরিচয় লুকাইনি, বলেছি আমি জীবন, the life. শোনেনি, অনেকেই ইগনোর করেছে। বিপদে না পড়লে আমাকে নিয়ে ভাবার কথা কারো মাথায় আসে না। অসময়ে আমাকে বলে অনিশ্চিত, কঠিন, নিষ্ঠুর, আর কতদিন?
সময় মতো সবাই যদি আমার ডাক শুনত, তাহলে জীবন কত সুন্দর হতো। হ্যাঁ, জীবন অনিশ্চিত, তাই সময় মতো জীবনের ডাক শুনুন।
টাকা আর ভাই আর একটা ভাই
আবার ফিরে এলাম, সব খবর দেখছেন আপনারা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং ভারতের পার্লামেন্টে ওয়াকফ সংশোধনী বিল প্রস্তাবের বিরুদ্ধে আজ রাজধানীতে বিক্ষোভ মিছিল করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার বিকেল 4টায় এই মিছিলটি শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে থেকে শুরু হয়ে বাংলা মোটরে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এর আগে বিক্ষোভ মিছিলে যোগ দিতে শাহবাগে জড়ো হন এনসিপির নেতা।
আল্লাহ বলেছেন বিক্রয় বন্ধ করো, কিন্তু আমি কিভাবে টাকা কামাবো?
তারা বলেন, মানবতাবাদী মানুষ গাজার পক্ষে ভারতের
আল্লাহু খায়রুর রাযিকিন, আল্লাহ রিজিক দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসলমানদের হত্যাকরণের জন্য তৎপরতা চলছে বলে অভিযোগ করেন তারা। এনসিপি নেতারা বলেন, তারা সব সময় বিপন্ন মানবতার জন্য আর নির্যাতিত মানুষের পাশে দাঁড়াতে চান। এনসিপি সবসময় মজলুমের পক্ষে দাঁড়াবে বলে মন্তব্য করেন দলটির নেতারা।
মা বাবারা তাদের বাচ্চা দাফন করছে হাত ছাড়া, পা ছাড়া, মাথা ছাড়া। এর থেকে বিভৎস, এর থেকে নৃশংস এই 2025 সালে এরকম একটা উন্নত বিশ্বে আর কি হতে পারে?